অনেক দিন ধরে আমি ভিডিও করতেছি, অনেকে আমাকে বলতেছে যে আকাশ তোমার ভিডিও ভাইরাল হইতেছে না কেন, বা তুমি তো অনেক দিন ধরে দেখতেছি না ভিডিও করতেছো, কন্টিনিউ ভিডিও আপলোড দিতে তোমার পেজের মধ্যে। তো আসলে আমি আজকে আমার যারা অডিয়েন্স আছে, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা একটু সময় নিয়ে মনোযোগ দেয়া আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট বিনীতভাবে, তো আপনারা ভিডিওটা যদি দেখে থাকেন কারো সামনে পরে, প্লিজ আমি আপনাদের কাছে কোনো কিছু চাই না এই পর্যন্ত, বা কোনো কিছু এরকমভাবে রিকোয়েস্ট করি নাই। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা মানে লাইক অবশ্যই আপনাদের যদি একটু মূল্যবান সময় থাকে এই ছোটো ভাইটাকে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আর সাপোর্টটা হইতেছে আপনারা একটু কমেন্ট করে যাতে ভিডিওটা একটু ভাইরাল হয়। আমি চাই যে আমার পেজের মধ্যে একটা ভিডিও সর্বোচ্চ, আমাকে যারা ভালোবাসেন আমার ভিডিওগুলা, আর যদি আপনাদের ভিডিও যদি আমার ভালো না লাগে তা আপনারা একটু কমেন্ট বক্সে বলবেন যে যার সংখ্যা বেশি হইব। আমি যদি এরকম দেখি না সবাই মানে চাইতেছে আমার ভিডিও করা আমার বা আমার ভিডিও ভালো লাগতেছে না, তা আমি আজকের পর থেকে ভিডিও করা বাদ দিয়ে দেন। আমার এমনি মানে অনেক কিছু মানে আমি শুধু অনেক আমার রিকোয়েস্ট করে অনেকেই যে আকাশ তুমি যে ভিডিও করছো ওই জায়গায় যাও ওই জায়গায় যাও। আমি কোনো জায়গার মধ্যে তাদের মানে যতটুকু পারি যাওয়ার চেষ্টা করি, কিন্তু আপনাদের যদি কোনো সাড়া না পাই ভিডিও করে কোনো তো লাভ নাই, সার্থক নাই। তো আমি চাইবো আপনারা একটু বিনীতভাবে আপনাদের ছোটো ভাই হিসাবে আপনার মানে কি আপন ভাই বা আপনারা একটু আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, আমার ভিডিওটা আপনারা পুরাটা কন্টিনিউ করবেন, আর একটা লাইক একটা কমেন্ট। আর যদি আপনারা পারেন, আমি এটা আপনাদেরকে রিকোয়েস্ট বলতেছি না, কারণ অনেকেই শেয়ার দেয় ভিডিও আর অনেকেই শেয়ার দিতে পছন্দ করে না। তো আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা শুধু লাইক কমেন্ট এটা দিবেন, ছোটো ভাই হিসাবে আমি চাইতেছি আপনাদের কাছে। আর যদি পারেন বেশি ভালো লাগে, অনেকেই আছে না যে বেশি ভালো লাগে, তো আপনারা একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। আর আমি আপনাদের প্রতি বিনত অনুরোধ থাকবো এটা, যদি আপনারা যদি না চান তাহলে কমেন্টে বলবেন যে ভাই তোমার ভিডিও ভালো লাগে না, তুমি ভিডিও আজকের পর ভিডিও করো না, তাহলে ভাই আমি টোটালি বাদ দিয়ে দেন, ভিডিও করতাম না। আমি অন্য কিছু আমি চাই যে আমার অডিয়েন্সরা সবসময় আমি যেইখানে যাই বা যেই জিনিসটা আমি দেখি, প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো আমি মানে নিজে চোখে দেখি সেগুলো আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যদি আপনারা চান তাহলে আমি ভিডিওর মধ্যে থাকবো, আর যদি না চান তাহলে আমি আর ভিডিও করব না। কারণ আমি ভিডিও করতেছি প্রায় 1 বছর হয়ে গেছে, তো তার মধ্যে ইউটিউবে একটু আমি ভালো জনপ্রিয়তা পাইছি, মোটামুটি এমনিতে চলে আমার ইউটিউবের রেসপন্স ভালোই। কিন্তু আমি ফেসবুক যে জায়গার মধ্যে আমার আইডিতে আমি যদি ভিডিও আপলোড করি প্রায় 1K 3K পর্যন্ত চলে যায়, কিন্তু আমার পেজের মধ্যে আমি এরকম রেসপন্স পাইতেছি না। যারা আমার ভিডিও অনেকেই দেখে, আমি জানি অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু একটা রিয়েক্ট দেয় না, ভাই তাদের প্রতি অনুরোধ, ভাই ভিডিও দেখতেছেন একটা কষ্ট 1 মিনিট লাগে না, একটা প্রয়োজন 1 সেকেন্ড লাগে মনে হয় একটা লাইক রিয়েক্ট দিতে।
আর কমেন্ট করতে মনে হয় 2 সেকেন্ড। তো আপনারা যদি এতটুকু ছোটো ভাইয়ের জন্য না করেন, তাহলে ওই ছোটো ভাইটা কীভাবে আগাইবো আর কীভাবে আপনাদেরকে ভিডিও। আমার ইচ্ছা আছে যে আপনাদেরকে বাইরের দেশে যাও আমি ভিডিও করার, আপনাদেরকে দেখানোর, বা সামনে আমার যেহেতু এক্সাম শেষ, তো রেজাল্ট দিয়ে দিব। এই মুহূর্তে আমি মানে চাইবো যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, উপভোগ করার, মানে আপনারা উপভোগ করবেন, আমি চেষ্টা করবো। অবশ্যই ছোটো ভাইটার দিকে একটু থাকিয়ে বিনীত অনুরোধ, ভিডিওটা একটু ভাইরাল করে দিবেন। আর অনেকে আমাকে বলতেছে বারবার, আমি অলরেডি আমাকে 20 জনের মতো বলে দিছে, কালকে রাত্রে একজনে কল দিয়ে বলতেছে, আকাশ তোমার ভিডিও পাইলাম মাত্র, অনেকদিন ধরে দেখতেছি তুমি ভিডিও করতেছো, কিন্তু একটা ভিডিও ভালো ট্রেন্ডিংয়ে যেতেছে না। তো ভাই আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের ছোটো ভাই, আপন ছোটো ভাই ভাইবা, যদি মানে আমি ভুল না করি কোনো কাজে, আর যদি ভুল করি তাহলে আমাকে ভুল ধরায় দিবেন। আপনাদের নিজের ছোটো ভাই মনে করে আপনারা ভিডিওটা একটু লাইক কমেন্ট অবশ্যই যদি পারেন তাহলে শেয়ারটা আমার মানে এরকম না যে বাধ্যতামূলক। ভাই আপনাদের ছোটো ভাই হইলে অবশ্যই দিতেন, তেমনিভাবে আমাকে দিয়েন। অবশ্যই ভালো থাকবেন। আর ছোটো ভাইকে সবাই সব সময় দোয়া করবেন, এবং যদি ভিডিও আমার ভালো না লাগে অবশ্যই কমেন্টে সরাসরি বলে দিবেন, তাতে আমার মানে এরকম না যে আপনাদের প্রতি মন খারাপ, আসলে না, সরাসরি বলে দিবেন, সমস্যা না। আর যদি ভালো লাগে তো অবশ্যই তাও বলবেন আমার ভিডিও কীরকম হয়।